আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে বানিয়ে দেখাবো আপেল পাই। এই পাই যে কোনো ফ্রুট দিয়ে বানানো যায়। আজকে আমি বানিয়ে দেখাবো আপেল দিয়ে। এই পাইগুলো বানিয়ে আপনারা যে কোনো পার্টিতে পরিবেশন করতে পারবেন। এখানে আমি ছোট সাইজের কিছুটা রেড আপেল নিয়েছি। এই আপেলগুলোকে ধুয়ে ছোট ছোট পিস করে আমি কেটে নিব। আমি আপেলগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি রান্না করে নিব। একটা ফ্রাই প্যানে আপেলগুলো দিয়ে এর ভিতরে দিয়ে দিব এক চামচ চিনি। এখন এর সাথে দিয়ে দিব এক চামচ লেবুর রস। এবার এগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলো হালকা সিদ্ধ করে নিব। এবার এর সাথে দিয়ে দিব এক চামচ সিনেমন পাউডার। এখন এগুলোকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এর থেকে বেশি সিদ্ধ করার দরকার নেই। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। এবার আমি পাইয়ের জন্য ডোটা রেডি করে নিব। এই জন্য আমার দরকার দুটা ডিম। এবার এর সাথে দিব হাফ কাপ চিনি, এক চামচ ভ্যানিলা এসেন্স। এবার এর সাথে দিব এক চামচ বেকিং পাউডার। এখন এর ভিতরে দিয়ে দিব চার চামচ পরিমাণ বাটার। এবার সব উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না আসবে ততক্ষণ পর্যন্ত মিশাতে থাকব। এবার এর ভিতরে দিয়ে দিব দু কাপ ময়দা। এবার হাত দিয়ে ময়দাটাকে ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই ডোটার ভিতরে আমি কোনো প্রকার পানি ইউজ করব না। এভাবে হাত দিয়ে ডলতে ডলতে একটা সফট do তৈরি হয়ে যাবে। এবার আমি ডোটাকে এক সাইডে রেখে পাইয়ের ট্রেটাকে রেডি করে নেব। ট্রেটাতে আমি বাটার ব্রাশ করে নেব। এক পিস বাটার নিয়ে পুরো ট্রের গায়ে এভাবে ডলে ডলে লাগিয়ে দিব, তাহলে কেকটা মোল্ড আউট করতে বেশ সুবিধা হবে। এবার এটাকে এক সাইডে রেখে ডোটাকে রেডি করে নেব। এখন এর থেকে অর্ধেকটা ডো নিয়ে ডোটাকে আমি একটু ভালো করে ডলে নিব। এভাবে ডললে ডোটা আরেকটু সফট হয়ে যাবে। ডোটাকে ট্রের উপরে এভাবে চেপে চেপে পুরো ট্রের উপরে বসিয়ে দিব। এভাবে হাত দিয়ে চেপে চেপে এই কাজটি করে নিতে হবে। এভাবে চেপে চেপে ডোটাকে ট্রের উপরে বসিয়ে দিয়ে এর উপরে দিয়ে দিব সেই রেডি করা আপেল। এখন পুরো ট্রের উপরে আপেলগুলোকে সুন্দর করে সেট করে দিব। এভাবে একটা স্পেচুলার সাহায্যে চেপে চেপে আপেলগুলোকে সেট করে দিব।
এবার ট্রেটাকে এক সাইডে রেখে বাকি ডোটা দিয়ে রুটি বেলে নিব। আমি বেকিং পেপারের উপরে রুটিটাকে বেলে নিব। বেকিং পেপারের উপরে রুটিটা বেললে রুটিটা উঠাতে বেশ সুবিধা হবে। আমি এক হাত দিয়ে এভাবে রুটিটাকে বেলে নিচ্ছি। দু হাত দিয়ে বেললে বেকিং পেপারটা সরে যায়, এই জন্য এই কাজটা আমি এভাবেই করে নিলাম। এবার রুটিটাকে একটা কাটার দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপ করে কেটে নিব। এই কাজটা আমি পাইয়ের উপরে দেওয়ার জন্য করতেছি। আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। জাস্ট উপরে দেওয়ার জন্য রুটিটাকে এভাবে কেটে নিচ্ছি। এখন এটাকে হাত দিয়ে টেনে টেনে এভাবে একটু ফাঁকা করে নেব। এই কাজটা আমি কিভাবে করতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার পাইয়ের উপরে রুটিটাকে দিয়ে দিব। এভাবে পেপারটাকে উল্টিয়ে পাইয়ের উপরে বসিয়ে দিব। এখন এটাকে একটু হাত দিয়ে এভাবে ফাঁকা করে সেট করে দিব। এভাবে ফাঁকা করে দিলে এই ডিজাইনটা দেখতে বেশ ভালো লাগবে। দেখুন আমি কিভাবে পুরো টেরের উপরে রুটিটাকে সেট করে নিয়েছি। এবার এর উপরে আমি কিছুটা আলমন্ড স্লাইস দিয়ে দিব। এটা দেওয়াতে পাইটা যেমন খেতে ভালো লাগবে, দেখতেও তেমন সুন্দর লাগবে। এখন এটাকে আমি বেক করতে দিব একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিটের জন্য। ঠিক পঁচিশ মিনিট পরে আমি পাইটাকে বের করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি মোল্ড আউট করে নেব। এবার এটাকে সুন্দর আর ইয়ামি করার জন্য পাউডার সুগার ডাস্ট করে দেব। এবার আমি পাইটাকে কেটে দেখাবো। আমি চেষ্টা করেছি এই পাইয়ের পারফেক্ট recipe দেখানোর জন্য। আপনাদের কাছে আমার এই recipe যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। খুব অল্প সময়ে আপনারা এই পাইটা বানিয়ে যে কোনো অকেশনে সার্ভ করতে পারবেন।